আপনি তো আর পুরো ছাত্র জনতার প্রতিনিধিত্ব আপনি করতেছেন তারা সেই প্রতিনিধিত্ব কিন্তু তারা করে না তাদেরকে আমরা প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিই না তোমরা একটা গোষ্ঠীর বা একটা কোনো সংগঠনের প্রতিনিধিত্ব করো কিন্তু এই জায়গায় যেহেতু সব শ্রেণীর পেশার মানুষের অংশগ্রহণ ছিল সো এখানে জবাব দিয়ে তা তোমাকে করতে হবে জবাব তার বাইরে তুমি যাইতে পারো না তোমার তুমি অডিট করে দেখাও আর যাই করে দেখাও তুমি ব্যাংকে টাকা রাইখা দেওয়ার রাইট তুমি রাখো না যদি সক্ষমতা সক্ষমতা না না থাকতো যে আমরা এই পর্যন্তই ত্রাণ নিব আমাদের ঠিক পাঁচ হাজার বস্তা চাল পাঁচ হাজার বস্তা চিড়া হ্যাঁ পাঁচ হাজার দশ হাজার চল্লিশ হাজার পানি এই দিতে পারবো এই সক্ষমতা আমাদের কিন্তু এর বাইরে আপনি যেগুলো কালেক্ট করছেন বা যেগুলো করার কথা ছিল এই জায়গাগুলো কিন্তু আপনার হয় নাই আপনারা করতে পারেন নাই এখনো টিএসির ভিতরে অনেক পরিমাণ পানি বিভিন্ন খাদ্য বিভিন্ন কিছু কাপড় মজুদ আছে আমি একটু আগেও একটা ফেসবুকে পোস্টে কিছু ছবি দেখছি এগুলো কেন আমরা এমনও জায়গায় দেখছি যে ট্রাকের থেকে কাপড় ফালাই দিতেছে ট্রাকের থেকে বিভিন্ন বিভিন্ন জায়গায় থামায় ট্রাকের থেকে ফালাই দিতেছে এটা কেন ধোয়াশা তৈরি হয়েছে আসলে এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার ছিল কেন কারণ আপনারা জানেন যে সারা বাংলাদেশ থেকে যখন এই ত্রাণের জন্য সাধারণ শিক্ষার্থীরা বলি বা এই বৈষম্য বিরোধী ছাত্র ব্যানারে যখন কল করে তো তখন বিভিন্ন জায়গা থেকে বাচ্চা শিশুরা স্কুলের ছাত্রছাত্রীরা ছাত্রীরা ছোট্ট শিশুরা কিন্তু তাদের জমানো টাকার টিফিনের টাকার যে ব্যাংক আমরা এরকম অনেক ব্যাংক আইনা জমা দিতে দেখছি অনেক মুরব্বী তার জমানো পেনশনের ছোট্ট ছোট্ট অংশ বিভিন্ন ভাবে জমিয়ে রাখছিল এই ব্যাংকগুলো এখানে এখানে জমা দিচ্ছে একদম দেশের সর্বস্তরের সব শ্রেণীর মানুষরাই কিন্তু এই কন্ট্রিবিউশনে কন্ট্রিবিউশন করছে এই বড় বিপর্যয়ে পাশে থাকার চেষ্টা করছে তোমাদের তো ভাই স্বর্ণবর্ণাও দিয়ে গেছে অবশ্যই দিয়ে গেছে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সম্পদ দিয়ে গেছে তোমরা সুনির্দিষ্ট কথা ওঠার আগেই কেন সুনির্দিষ্টভাবে এগুলো ব্যাখ্যা করো না প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় কত তোলা কত সম্পদ তোমাকে মানুষ দিয়ে গেছে কয় হাজার বোতল পানি রয়েছে এটাও পর্যন্ত তোমার জবাব দি করতে হবে কারণ এটা সাধারণ ছাত্র জনতার সম্পত্তি দুর্যোগ কিন্তু চলে গেছে দুর্যোগ পরবর্তীতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির নিরূপণের জন্য সেটা আলাদা ফান্ড হওয়া উচিত ছিল সেই সময় জরুরি খাদ্য এবং জরুরি সেবা দেওয়ার জন্য জরুরি মুহূর্তে জরুরি যে টাকা দিছে। সেটা জরুরি খাতেই ব্যবহার করার কথা ছিল কিন্তু সেটা আপনারা ব্যাংক ডিপোজিট করার জন্য কেউ দেয় নাই তখন আপনারা বলেন নাই যেটা আমরা রেখে দিব যেটা এক মাস পরে পুনর্বাসন প্রক্রিয়া